যায় না না আর। মুছো মামা, হাত মুছো। ওখানে ওখানে শুকোতে না। শশার খেতে উড়ো উড়ো।
দুম দিব, আগে দই চিড়াটা খেয়ে নাও। নোংরা লাগছে।
ও বাইরে যায় না বাবা, বাবা বাইরে যায় না। তোমার হাতে কি মাটা? কি করবে লাইট নিয়ে? লাইটটা ভেঙে যাবে যে বাবা। হ্যাঁ ভেঙে যাবে যে। মামা চলো বাড়ি চলো বাবা। কোথায় কলম? বাড়িতে আছে, চলো কলম দিয়ে বাড়িতে আছে, চলো বাড়িতে আছে মামা। কি করছো বাবা? কাজ করছো? ওরে বাবা, এগুলো কাজ বাবা। বাড়িতে চলো, কাজ করো। ঠিক আছে চলো, কাজ করতে হবে না। কাজ করছো? তুমি তো নোংরা মাখছো মা, কোথায় কাজ করো? আমার সঙ্গে মামাকে হেল্প করো, দাদিমাকে মামাকে হেল্প করো, চলো। না কাজ করতে হবে না, বাড়ির কাজ করো, চলো। বাইরের কাজ করতে হবে না, না বাড়ির কাজ করতে হবে, চলো চলো। ওই যে ওইটা দেখো কে আন্টি, ওই যেটা আন্টি, আন্টিকে ডাকো, আন্টিকে ডাকো, বলো আসো আসো। কোথায় যাবে? আর ঠিক আছে, কোথায় যাবে তুমি? দোকানে যাবে? দোকানে যাইতে হবে না, চলো। হ্যাঁ চলো চলো চলো। কোথায় মাম্মাম? মা দাও বাবা। না শশার খেতে, উড়ো উড়ো, শশার খেতে হবে না, খেতে হবে না বলছি না। ও বাবারে, শশার খেতে হবে না তোমাকে।
Thank you বলো।
Thank you. দুষ্টু।
হ্যাঁ,
হ্যাঁ, আপু দেখে দাও, শুকাইতে দাও। আপু পড়ে যাবে না?
পরিষ্কার করে দিল আর কেনালে খাওয়াটা।
আপু
শসা খাওয়া যায় না, না আর। ও বাবা, ওরে বাবারে, শসার ভক্ত। শসা, শসা, শসা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। শসা খাবে না, শসা হবে না। ও
এই যে গাড়ির নিচে
কোথায় ডগ মামা? ওই গাড়িতে, গাড়িতে।
যাবে?
কি নিল? চলো
চলো বেটা আসো।
শুকাতে দিয়ে দাও। এইদিকে দাও, এইদিকে, এইটারে, এইটারে দাও, এইটারে, এইটারে দাও। ও, ওখানে, ওখানে শুকোতে দিবে? হ্যাঁ, দাও আমাকে দাও, চাচুকে দাও, চাচু শুকাইতে দিয়ে দাও। এখানে থাক, হ্যাঁ এখানে শুকোক, ঠিক আছে। হ্যাঁ,
ওইদিকে শুকাইতে দাও, যাও।
ঢেকি শাক ওটাতে গেছে ওরা। বাবা, অনেকগুলো বাচ্চা তো হাঁসটার। ওটা হ্যাঁ, ভালো করে উঠায় দেখো, হ্যাঁ উঠিয়ে রাখো, হ্যাঁ শুকাতে দাও। হুম হুম, হয়ে গেছে, হয়ে গেছে। ঘরে রাখো, যাও, ওটা ওটা ঘরে রেখে আসো, যাও। পড়ে যাবে বাবা। ওরা বাবরে বাবরে, কি দুষ্টু দেখছো।
দেখ লাইনটা কোথায় চলে গেল রে, কোথায় গেল শোনা? দাও না মামা।
পা মুছো, হ্যাঁ পা মুছো, হাত মুছো মামা, হাত মুছো, মুখটা মুছো একটু, হ্যাঁ মুখটা মুছো। হুম, খেয়েছো? চলো।
দুধ, পরাঠা, জাগরি পাউডার।
বলে না খায়।
লোকজন না করেন তা।
তারপরে লাস্টে আমি যে দেখলাম স্বপ্ন আল্লাহ। প্রথমে দেখা, তারপরে পেয়ে
এখনো
একখান রুটি না খালি আর একটা কত বানায়।
হ্যাঁ, হুমাইশা ট্রেডিং শিখছে, ট্রেডিং করবে মাম্মাটা। না মাম্মা, তুমি কি করবে মা? ট্রেডিং। ইয়ে হ্যাঁ, কলম নিবে। এ ট্রেডিং শিখতেছে আম্মুটা, বই খাতা। কোনটা মা?
ছিটে বেরিয়ে কেন?
কি মা, কি সোনা, কি কি বাবা? না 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 না, সব ফেলায় শেষ করে দিচ্ছে। ছি ছি।
ভূত। যা, আমি শাড়ির দাঁড়াই।
ও বাবা, এটা কে? এটা কে রে?
বলো লুঙ্গি পরছি, বলো লুঙ্গি পরছি। দিব খুলি দে মা।
করো যাও।
মামা।
চিমটি ধরো।
হুমাইশা একটু নোকরা মারতেছো তো। কি আমি আর কি পিঙ্কিকে ফোন করলে সবটাই খেয়ে নেয়, আর পিঙ্কিকে করবো না? ঠিক আছে, হ্যাঁ খাবে তো হুমাইশা, খায় তো, ওই যে বলো খাচ্ছি।
এই না জানো, ভাত খাওয়াইলাম, ডাল আর ভাত খাইলো, খেয়ে পরে।
হ্যাঁ।
যে।
তুমি কি জুতো পরেছো মামা? হ্যাঁ, যাও রেখে আসো। কোন দিকে নদী? কোন দিকে নদী? ওইদিকে। বাবা গরম বাবা, চলো বাড়ি চলো, বাড়ি চলো বাবা। হ্যাঁ দোকানে যাও। হ্যাঁ চলো দোকানে চলো।